শ্মশানে কিছুক্ষণ আগেই মরা পুড়িয়ে গিয়েছে একদল শবযাত্রী। সদ্য নেভা চিতা থেকে এখনও ধোঁয়া নির্গত হচ্ছে। শ্মশানের পাশ দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা। এক বিশাল জটাওয়ালা অঘোরী সাধু মশাল হাতে মন্ত্র জপ করতে করতে অর্ধেক কোমর জলে নেমে মশাল উঁচিয়ে মন্ত্র জপ করতে থাকে। হঠাৎ এমন সময় তার সামনে জলের মধ্যে ভেসে ওঠে এক মৃত মহিলার লাশ। মশালের আলোয় একবার লাশটিকে দেখার পর পা থেকে মাথা পর্যন্ত এক দীর্ঘ ঘ্রাণ নেন তিনি। তারপর সেই মরার চুলের মুঠি ধরে টানতে টানতে উপরে নিয়ে আসে। মরাটিকে দক্ষিণ দিক বরাবর শায়িত করে তার চারপাশে গোল করে একটি গণ্ডি কাটে। তারপর সামনে তিনটি মোমবাতি জ্বালিয়ে মরাটির বুকের উপর বসে বিশেষ কিছু মন্ত্র উচ্চারণ করতে থাকে। গভীর নিস্তব্ধতা, কিন্তু আচমকাই অনতি দূরে অবস্থিত বটগাছ থেকে ভেসে আসে এক তীব্র আর্তনাদ। অঘোরী সাধুর শিরা উপশিরা টান টান হয়ে ওঠে। ধীরে ধীরে সেই আর্তনাদ ক্রমশ ছড়িয়ে পড়ে গোটা শ্মশান চত্বর জুড়ে। অঘোরী সাধু তার মন্ত্রজপ চালিয়ে যেতেই থাকে। এবার দূর থেকে বিভিন্ন জন্তুর আওয়াজ ভেসে আসতে থাকে। কখনো সাপের ফসফস শব্দ, তো কখনো শিয়ালের ডাক, আবার কখনো হায়না চিৎকার। আর এর মধ্যেই বার কতক মরাটি নড়ে চড়ে ওঠে। অঘোরী সাধু তাই সাহসের সাথে মন্ত্রজপ চালিয়ে যায়। এখন কোনোভাবেই ভয় পাওয়া চলবে না। ইতিমধ্যে ঝিরঝিরি বৃষ্টি শুরু হয়ে যায়, দমকা বাতাস বইতে শুরু করে। কিন্তু কি আশ্চর্য, এত কিছুর মধ্যেও মোমবাতি তিনটে জ্বলতেই থাকে। গোটা শ্মশান চত্বর জুড়ে তখন এক অদ্ভুত ভয়ঙ্কর বাতাবরণ। কখনো মেয়েলি তীক্ষ্ণ আর্তনাদ, আবার কখনো শিয়াল কুকুরের কান্না, আবার কখনো ঘর ঘর গলায় তীব্র অট্টহাসি।
বৃষ্টির তেজ ক্রমশ বেড়েই চলেছে, আর এরই মধ্যে মরার চোখ দুটো খুলে যায়। সাদা কটা চোখ দুটো বিড়ালের চোখের মতো জ্বলজ্বল করতে থাকে অন্ধকারে। এর পাশাপাশি মুখ দিয়ে অদ্ভুত সব শব্দ করতে থাকে মরাটি। সাথে সাথে অঘোরী সাধু একটি পেয়ালায় মদ ঢেলে মরাটির মুখে ঢেলে দেয়। সাথে সাথে মরাটি শান্ত হয়ে যায়, আর আশপাশের পরিস্থিতিও ক্রমশ শান্ত হয়ে ওঠে। অঘোরী সাধু পুনরায় মন্ত্রজপ করতে শুরু করে, আর ঠিক এমন সময় ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। মরার চোখ দুটো আবার খুলে যায়। লাল লাভার মতো জ্বলছে তার চোখ দুটো। মরাটি তার ডান হাত দিয়ে অঘোরী সাধুর গলা টিপে ডান কানটিকে নিজের মুখের কাছে এনে বলে,
তোর অবন্তিকা আসছে।
থর থর করে কাঁপতে শুরু করে সেই অঘোরী সাধু। তার চোখ দুটো বিস্ফারিত হয়ে ওঠে অজানা এক ভয়ে। মরাটি খিল খিল করে হাসতে শুরু করে। হঠাৎই দূরে নিভে যাওয়া সেই চিতাটি দাউ দাউ করে জ্বলে ওঠে, আর কোনো এক অদৃশ্য হ্যাঁচকা টানে মরাটি গণ্ডি থেকে বেরিয়ে সোজা গিয়ে পড়ে সেই জ্বলন্ত চিতার উপরে। গণ্ডির মধ্যে বেসামাল হয়ে পড়ে সেই অঘোরী সাধু, আর তিনি দেখলেন জ্বলন্ত চিতার কাঠগুলি ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার মধ্যে সেই তুলে আনা মহিলার মৃতদেহটিকে আগুন ধরেছে। কিছুক্ষণ পর মন্ত্রজপ করতে করতে গণ্ডি থেকে বের হয়ে চিতার কাছে এসে দেখতে অঘোরী সাধুর চোখ দুটো আরও একবার বিস্ফারিত হয়ে ওঠে। সে দেখে আধ পোড়া মরাটির মৃতদেহ ডান হাত আকাশের দিকে তুলে রেখেছে। আর এরপরেই অঘোরী সাধু আকাশের দিকে তাকাতেই দেখে গোটা আকাশ লাল রক্তবর্ণ ধারণ করে আছে। অস্পষ্ট স্বরে অঘোরী সাধু বলে ওঠে,
অন্তিম সময় এসে গেছে।